কল্পনা আজ মূল্যহীন। কল্পনা করতে মানুষ এখন গেছে কেন ভুলে? পিছিয়ে যাবে হয়তো তুমি এসব করতে গেলে। কল্পনা কি আনবে তোমার বেঁচে থাকার উপকরণ? কখনোই না, করবে ক্ষতি, নষ্ট হবে সুন্দর এই জীবন। বই গিলে যত করবে এখন সকল জ্ঞানকে হজম, জীবনে তবেই সফল হবে, বলছি করে কসম। ভালো চাকরি ভালো সম্মান মিলবে তখন সব, বিলাসবহুল কাটবে জীবন, রবে না দুঃখের রব। হায়রে মানব জাতি, জ্ঞানগুলো সব কোথা থেকে এলো একবার খুঁজে দেখতি। সকল জ্ঞান আহরণের পিছনে ছিল কল্পনার হাত। মহাকাশের সব কল্পনা থেকেই পৃথিবীর সব কিছুই জানা হয়েছে ডাল ভাত। যত আধুনিক যন্ত্র সব খুঁজতে গেলে পাবি, অনেকের মনের কল্পনা থেকেই তারা এঁকেছে বাস্তব ছবি। কল্পনাকে সত্যি করতে ধীরে ধীরে করে সৃষ্টি হয়েছে সকল কিছু, গিয়েছে পৃথিবীতে ছড়িয়ে। সেই কল্পনা এখন যে হায় হয়েছে মূল্যহীন। এসব করেই মানব সকল হবে একদিন পৃথিবী হতে বিলীন।